আমরা এখন বিজনবাড়ি হয়ে দার্জিলিংয়ে প্রবেশ করছি। আর এখন স্কুল টাইম, সেই জন্য রাস্তায় প্রচণ্ড জ্যাম দেখতে পাচ্ছ, রাস্তায় জ্যাম। আর স্কুলের বাচ্চারা স্কুলে আসছে। তো আমরা এইভাবেই দার্জিলিংয়ের শহরের ভিতর দিয়ে বাইক চালিয়ে যাব। আর তোমরা অবশ্যই দেখতে পাবে বাইক চালিয়ে দার্জিলিং শহরের ভিতরটা দেখতে কেমন সেটা। তো আমি এইভাবেই চলতে থাকবো একদম ঘুম স্টেশন পর্যন্ত। রাস্তায় প্রচুর গাড়ি, তো এইভাবেই যেতে হবে। আমরা চলছি, সামনে রনি, মধ্যে তুহিন, আমি পাশে পাশে। তো এইভাবে আমরা যাব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এবং দার্জিলিং শহর বাইক চালিয়ে দেখবো আমরাও। তোমরা অনেকটা দেখতে পাচ্ছ ক্যামেরার সাহায্যে শহরে যে আমরা ঢুকে পড়েছি সেটা। তো এভাবেই যাব। এবার আমরা একটু ফাঁকা পেয়েছি, আস্তে আস্তে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে সামনে প্রচণ্ড জ্যাম হবে। তো এভাবে যেতে হবে। আর এটা হচ্ছে দার্জিলিং শহর। আমরা দার্জিলিংয়ে থাকবো না, দার্জিলিংয়ের ভিতর দিয়ে আমরা এক্সিট হচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ এর আগে দার্জিলিংয়ে ছিলাম, এখন দার্জিলিংয়ের ভিতর দিয়ে এক্সিট হচ্ছে আমরা। তো এই দার্জিলিং শহর আমি তোমাদেরকে ভিডিওর সাহায্যে দেখানোর চেষ্টা করেছি। এটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে তাহলে ভিডিওটি শেয়ারও করবে। আমরা এভাবে চলে যাব।
দেখতে পাচ্ছ প্রচণ্ড জ্যাম। এইভাবে আস্তে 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 আমাদেরকে পার হতে হচ্ছে। তো এভাবেই যেতে হবে। আমরা ঘুম স্টেশনের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো ঘুম স্টেশনটাও তোমরা দেখতে পাবে। আমরা এখন ডান দিকে যাব, দিয়ে আমরা এক্সিট হব।
মোটামুটি আমরা ঘুম স্টেশনের একদম কাছাকাছি, আর হয়তো তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা ঘুম স্টেশন পৌঁছে যাব। এর মানে হয়তো দুই তিনশো মিটার আছে হয়তো। না, আমরা চলে এসেছি ঘুম স্টেশন। দেখতে পাচ্ছ ডান ডান দিকে এটা হচ্ছে সেই ঘুম স্টেশন। বাঁদিকে ট্রেন রাখা থাকবে, দেখতে পাচ্ছ। এবার বাঁদিকে সামনে এই যে ইঞ্জিন থেকে জলীয় বাষ্প, বাঁদিকে ট্রেনগুলি, ডান দিকে স্টেশন। এগুলো ট্রেনগুলি নয়, ইঞ্জিন। আমি তোমাদেরকে যতটুকু দেখেছি ভালো লেগেছে আশা করি।